আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জানাবো বারো বারো দুই হাজার চব্বিশ এর বাংলাদেশি টাকার মুদ্রা বিনিময় হার। আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন ভারতীয় রুপি এক টাকা বিয়াল্লিশ পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, সৌদি রিয়াল একত্রিশ টাকা নব্বই পয়সা, কুয়েতি দিনার চারশো দুই টাকা শূন্য শূন্য পয়সা, সিঙ্গাপুরের ডলার নব্বই টাকা নব্বই পয়সা, কানাডিয়ান ডলার উনানব্বই টাকা পঞ্চাশ পয়সা, অস্ট্রেলিয়ান ডলার আশি টাকা ষাট পয়সা, ইউএস ডলার একশো বিশ টাকা ষাট পয়সা, ইউরোপীয় ইউরো একশো একত্রিশ টাকা দশ পয়সা, ব্রিটেনের পাউন্ড একশো পঞ্চান্ন টাকা শূন্য শূন্য পয়সা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।